এমপি হচ্ছে টাকা কামানোর বাহন, রাজনীতি হচ্ছে টাকা কামানোর বাহন। এই বাহনটা এমন ভাবে চলেছে, এই জায়গাটা সংস্কারের ব্যাপারে এই বিদেশ থেকে আগত কমিশনের লোকেরা তা করেননি। ভবিষ্যতের এমপি কি একটা ফুল টাইম জব হবে না পার্ট টাইম জব? আমাদের দেশে গত চুয়ান্ন বছরে এমপি যারা ছিলেন তারা পার্ট টাইম জব করেছেন, দিনের বেলা ওকালতি করেছেন, কেউ ডাক্তারি করেছেন, কেউ ব্যবসা বাণিজ্য করেছেন, কেউ ঠিকাদারি করেছেন। সন্ধ্যার পরে পার্লামেন্টে যে ক্লান্ত হয়ে ঘুমাতে ঘুমাতে হা জয়যুক্ত করেছেন অথবা না জয়যুক্ত করেছেন। এই ব্যবস্থাটার পরিবর্তনটার নামই হচ্ছে সংস্কার। আমাদের এমপিরা তিনশো পঁয়ষট্টি দিন বছরে তারা পার্লামেন্টে কাজ করবেন, কমিটি ফাংশন করবে, এটা ফুল টাইম জব হওয়া উচিত। সংস্কার এই নিয়ে কোনো আলোচনা নাই। এমপিদের বেতন ভাতা বৃদ্ধির কোনো আলোচনা নাই। এমপিদের পেনশন কি করে হবে এটা অত দূরে যাওয়া দরকার। ইন্ডিয়াতে তো একজন মানুষ এমপি যদি না থাকে তাকে পেনশন দেওয়া হয়। আমাদের দেশে এমপিদের পেনশন দেওয়া হয় না, অল্প টাকা পয়সা দেওয়া হয়। ফলে ওইটা আসার পথে চুরি চামারি, কেমনে বড়লোক হওয়া যায়, কেমনে টাকা কামানো যায়। এমপি হচ্ছে টাকা কামানোর বাহন, রাজনীতি হচ্ছে টাকা কামানোর বাহন। এই বাহনটা এমন ভাবে চলেছে, এই জায়গাটা সংস্কারের ব্যাপারে এই বিদেশ থেকে আগত কমিশনের লোকেরা তা করেননি।